Bola bola.
বেলের গা
Belum.
Duty চলে যাইতেছে। মানুষের নজর এত খারাপ জিনিস। আজকে দুপুরে খানা খাইতেছে একটা, কতক্ষণ আমার তাকাই রইল, বমি করে সব এখানে শেষ। আল্লাহ, এখনো যে গরম পড়তেছে, দুই গ্লাস আধা লিটার ঠান্ডা পানি খেলাম, বরফ পানি, মানে পানিরে বোতল, পানির বোতল আপনারা আগের ভিডিওগুলো তো দেখছেন, ফ্রিজে রাখি দিতাম, বরফ হয়ে যেত, এর সাথে হালকা কিছু পানি মিক্স করতাম, পানি বরফ হয়ে যেত, তারপর ওই পানিগুলো খাইতাম। এখন আবার একটু গরম দিয়ে হাঁটতেছি তো এখন আবার একটু ভালো লাগতেছে। প্রবাসী জীবন সমস্যা ভরা। বাড়িতে মনে হয় দুই মিনিট কথা বলছে, বমি শুরু হয়েছে আর বলছে রাখি। আসি শুইছি, শোয়ার পরে আবার ফোন দিছে, আমি আচ্ছা ডাটা বন্ধ করে শুয়ে গেছি। আল্লাহ, প্রবাসের জীবনটা হলো আসলে এইরকমই, কষ্ট আর কষ্ট। মানুষের নজর থেকে কিভাবে রক্ষা করা যায় সেটা আমি সূরা নাস সূরা ফালাক পড়তেছি, এরপর অনেকের ধরতেছে না। দেখেন কি অবস্থা এখন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।